রমজান মাসে আমরা রোজা রাখি, রোজার ক্ষেত্রে আমাদের কিছু মাসআলা জানা দরকার। যেমন আমরা যখন সাহারি খাই, সাহারি খাওয়ার পরে নিয়তটা আমরা কিভাবে করব। অনেকে আমরা মনে করি, যদি মনে করেন খাবার খাওয়ার পরে আরবি নিয়তটা ভুলে গেছি, আরবি নিয়তটা করতে পারলাম না বা করলাম না, তখন আমরা মনে করি কি আমাদের রোজা মনে হয় নাই। অথচ আরবিতে নিয়ত করতে হবে রোজার জন্য এমন কোনো কথা নাই। যখন আমরা খাবার খাইতেছি তখন যদি আমরা খাবার খাওয়ার সময় মনে মনে এই জিনিসটা ভাবি যে আমি খাবার খাইতেছি রোজা রাখার জন্য, আমি খাবার খাইতেছি ফরজ রোজা রাখার জন্য, তাহলে তার রোজা নিয়ত হয়ে গেছে, তাহলে তার কি হয়ে যাবে? রোজা হয়ে যাবে। আবার অনেকের ধারণা এমন থাকে রমজান এবং রমজানের বাইরে যে সাহারি যদি খাইতে না পারলাম, ধরেন ছোটবেলা আমরা এমনটা মনে করতাম, আমি বা আমরা কি মনে করতাম, কোনোদিন যদি ঘুমের কারণে ঘুম না ভাঙতো, সাহারি খাইতে পারি নাই, তখন মনে করতাম যে আজকে আমি রোজা রাখতে পারবো না, কারণ আমি যেহেতু সাহারি খাইতে পারি নাই, তো সাহারি যেহেতু খাই নাই আমার রোজা হবে না। এটা ভুল ধারণা। সাহারি খাওয়া মুস্তাহাব, সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাইতেন, এজন্য কেউ যদি সাহারি খায় তাহলে সে আলাদা সওয়াব পাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদায় হবে। কিন্তু যদি কোনো কারণে সাহারি খেতে না পারি, আমাদের রোজা হবে কি হবে না ভাই? রোজা হবে। আমরা খেয়াল করি বিষয়গুলো, যদিও ছোট ছোট বিষয়, কিন্তু অনেকের ভিতর মধ্যে এই ভুল ধারণাগুলো থাকে। আবার আরেকটা ভুল কাজ করি, অনেক সময় দেখেন ঘুম থেকে উঠছি, প্রায় আজানের সময় হয়ে গেছে, আজান দিবে দিবে বাপ, এমন সময় ঘুম থেকে উঠছি, তখন আমার মনে হয় আমি তো সাহারি খাই নাই, আর সাহারি না খেলে রোজা হয় না, তখন আমরা পানি খাওয়া শুরু করে দিই, পানি খাইতেছি আর ওদিক দিয়ে কি দিতেছে, তখন মনে করতেছি অন্তত পানি তো খাইলাম, রোজা রাখতে পারবো না। ভাই, আপনি এই পানি খাওয়ার কারণে আপনার রোজাটা শেষ, বরবাদ। যদি আমরা খাইতে না পারি খাবো না, একবারই খাবো না, না খেয়ে রোজা রাখবো, রোজা হয়ে যাবে, রোজা শুদ্ধ হবে। কিন্তু আজান দিতেছে তখনও যদি আমরা খাইতে থাকি তাহলে কিন্তু আমাদের রোজাটা আর হয় না। আবার অনেকে এক কাজ করি, খাবার খাওয়ার পরে দিকে অনেক সময় মোটামুটি বাকি থাকে, তখন আমরা একটা পান বানায়া মুখে দিয়ে ঘুমায় পড়ি, অথবা পান চাবাইতে থাকি, পান চাবাইতে থাকি, ওদিক দিয়ে আজান দিয়ে দেয়, তখন আমার মুখ থেকে পান বা পানের রস কি হয় না, শেষ হয় না, পানের রস কিন্তু আমার গলা দিয়ে ঢুকে যায়, তাহলে আমার রোজাটা ভেঙে যায়। আমরা এই কাজটা করব না। ওয়াক্ত শেষ হওয়ার আগেই আমি কুলি করে আমার মুখকে পরিষ্কার করে নেব, যাতে করে পানের কোনো কিছু আমার মুখের মধ্যে আর না থাকে। এই জিনিসটা আমরা সতর্ক থাকি, অনেকে খেয়াল করি না, মনে করি পান মুখে দিছি তত বড় কিছু না, এই অতটুকুর কারণে আমার রোজাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। রোজার ক্ষেত্রে আমরা নিয়তের ব্যাপারে এতটুকু করবো, যখন আমরা খাবার খাবো, খাবার খাওয়ার সময় আমরা নিয়তটা করে নিব যে আমি আগামীকাল ফরজ রোজা রাখার জন্য আমি কি করতেছি, সাহারি করতেছি। আর কোনো কারণে ভুলে যদি সাহারি করতে না পারি, আমি সাহারি না করে রোজা রাখবো, আমার রোজা হয়ে যাবে। সাহারি না করার কারণে আমার রোজার মধ্যে কোনো ক্ষতি হবে না।